তিনি তো কলরবের প্রাণ ছিলেন, তার জন্ম না হলে কলরব হতো না। আপনারা যারা আজকে আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদকে চেনেন, মাহফুজুর রহমান রহমতুল্লাহ আলাইহিকে চেনেন, আবু রায়হান, সাইদ আহমদ, বদরুজ্জামান, তারপরে আরও অসংখ্য শিল্পী আছে, তাহসিনুল ইসলাম, তাওহিদ জামিল সহ অসংখ্য শিল্পীদের সঙ্গীত শুনেন, যে কার বিনিময়ে, কার অবদান এটি, তারা এই কলরব কোথায় পেয়েছে? এক কথায় উত্তর হচ্ছে আইনুদ্দিন আলাদ রহমতুল্লাহি আলাই কলরব প্রতিষ্ঠা করেছিলেন বলে আজকে আমরা এই কলরব পেয়েছি, এই প্রিয় শিল্পীদেরকে পেয়েছি।
যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবে না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবে না রে বিছানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব, যেটা হয়তো আমাদের জীবনকে পরিবর্তন করতে সাহায্য করে। এবং ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আজকে কিন্তু আমাদের প্রিয় আহনাফ খালিদ নিয়ে কোনো আপডেট তথা কোনো ধরনের কোনো বার্তা দিচ্ছি না। তবে হ্যাঁ, এটা ভেবে চলে যাবেন না, কারণ এমন কিছু কথা বলবো হয়তোবা আমার আপনার চিন্তার জগতে নতুন কিছু যুক্ত হবে, নতুন কিছু ভাবনা যুক্ত হবে ইনশাআল্লাহ। তার আগে বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আহনাফ খালিদ আপনাদের প্রিয় শিল্পী, আমারও প্রিয় শিল্পী, আপনাদের সকলের পছন্দের শিল্পী আহনাফ খালিদ। আজকে যদি সে সুস্থতার দিকে না আসতো, আল্লাহ মাফ করুক, সে যদি সেদিনে দুনিয়া ছেড়ে চলে যেত, তাহলে হয়তো আমরা ধীরে ধীরে তাকে ভুলে যেতাম, তাই না? হ্যাঁ, হয়তোবা আমরা অনেকজন ভুলে গিয়েছি এমন হয়ে যেত, অথবা আমরা ভুলে যেতাম। কথাটা বিশ্বাস হচ্ছে না? হচ্ছে। কারণ বিগত দিনে আমি যে পরিমাণ আপনাদেরকে কোনো মেসেজ, মানে যে ধরনের আপডেট দিই না কেন, আপনারা আহনাফ খালিদের নাম শুনলে বা থাম্বনেইলে তাকে দেখলে সে ভিডিওটি দেখার চেষ্টা করেছেন, তাই না? অবশ্যই। কিন্তু অন্য কোনো শিল্পীকে নিয়ে অথবা অন্য কোনো আপডেট নিয়ে যখন আমি কোনো ভিডিও দিতাম, সেক্ষেত্রে আপনারা কতজন সে ভিডিওটি দেখেছেন? আপনারা ভাবতে পারেন যে আজ কেন আমি আপনাদেরকে ছোট করছি বা আপনাদের বিরুদ্ধে কেন বললাম না।
শুরুতে যে কথা বলেছি, যদি আমাদের প্রিয় শিল্পী আজ সুস্থতার পথে না আসতেন হয়তো আমরা তাকেই ভুলে যেতাম। এই কথাটার প্রমাণ দিয়ে চল। প্রমাণ হচ্ছে, দেখুন, আপনি আহনাফ খালিদের জন্য যতবার দোয়া করেছেন ততবার কি মাহফুজুল আলম রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া করেছিলেন? আশা করি উত্তর পেয়ে গেছেন। অর্থাৎ আমি এটি বোঝাতে চেয়েছি এবং আমি যে নাশিদটি দিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি সে নাশিদের মধ্যেও একই বার্তা। এই যে আমাদের প্রিয় শিল্পী মাহফুজুল আলম রহমতুল্লাহ আলাইহি, তিনি আজ আমাদের মাঝে নেই, তিনি চলে গেছেন, প্রায় চার বছর হতে চলছে, কিন্তু আমরা তাকে কতবার মনে করেছি, তার জন্য কতবার দোয়া করেছি, তার কয়টা সঙ্গীত শুনেছি ইতোমধ্যে। হ্যাঁ, সে চলে যাওয়ার পর আমরা তার জন্য অনেক দোয়া করেছি, অনেক ব্যথিত হয়েছি, কিন্তু আগের তুলনায় এখন তাকে ওইভাবে স্মরণ করছি না। আমরা যদি আরও একটু পিছনে যেতে চাই, অর্থাৎ মাহফুজুল আলম রহমতুল্লাহ আলাইহি যার হাত ধরে কলরবে এসেছেন তিনি আর কেউ নন, কলরবের প্রতিষ্ঠাতা মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। তিনি তো কলরবের প্রাণ ছিলেন, তার জন্ম না হলে কলরব হতো না। আপনারা যারা আজকে আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদকে চেনেন, মাহফুজুল আলম রহমতুল্লাহ আলাইহিকে চেনেন, আবু রায়হান, সাইদ আহমদ, বদরুজ্জামান, তারপরে আরো অসংখ্য শিল্পী আছে, তাহসিনুল ইসলাম, তাওহিদ জামিল সহ অসংখ্য শিল্পীদের সঙ্গীত শুনেন, যে কার বিনিময়ে, কার অবদান এটি, তারা এই কলরব কোথায় পেয়েছে? এক কথায় উত্তর হচ্ছে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি কলরব প্রতিষ্ঠা করেছিলেন বলে আজকে আমরা এই কলরব পেয়েছি, এই প্রিয় শিল্পীদেরকে পেয়েছি। দেখুন, আজ তিনিও আমাদের মাঝে নেই, আমরা হয়তো অনেকে তাকে চিনি না। যদি সত্যি আপনারা তাকে না চিনে থাকেন, যারা তরুণ প্রজন্ম আছেন, আমার বিশ্বাস হয়তো আপনারা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহিকে খুবই কম চিনেছেন, অথবা আমাদের বর্তমান শিল্পীদের যে পরিমাণ নাশিদ আপনারা শুনেছেন ঠিক তার থেকে অনেক কম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির সঙ্গীত শুনেছেন, এটিও হতে পারে। যেটি বলছিলাম, তিনিও আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন খুব অল্প বয়সে। একইভাবে মাহফুজ, আমরা পরবর্তী সময়ে এই ব্যথা কাটিয়ে উঠতে না উঠতে আরও একটি দুঃখের যে সংবাদ, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নুসরত করেছেন, যেটি আমাদেরকে দয়া করেছেন, আমাদের প্রিয় আহনাফ খালিদকে সুস্থতার দিকে নিয়ে এসেছেন। যারা চলে গেছেন তারা কিন্তু খালি হাতে চলে গেছে, যতটুকু আমল করেছেন ততটুকু নিয়ে গিয়েছেন। এই কথাটি আমি এই ভিডিওর শুরুতে বলেছিলাম। আর শুরুতে যে নাশিদটি পরিবেশন করেছি সেটিও কিন্তু আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির নাশিদ।
সর্বোপরি আপনাদেরকে আমি যে মেসেজটি দেব বলেছি সেটি হচ্ছে, দেখুন আজকে আমি কথা বলছি, আমি যখন চলে যাব হয়তো আপনারা আপনাদের মধ্যে থেকে কেউ আমাকে নিয়ে কোনো পোস্ট লিখবেন, আমাকে নিয়ে কোনো স্ট্যাটাস লিখবেন, অথবা কোনো ভিডিও তৈরি করবেন, জানার চেষ্টা করবেন Hasan Tune কথা বলা সে মানুষটি আজ কোথায়। এভাবে করে ধীরে ধীরে কোনো একদিন আমাকে ভুলে যাবেন। আসলে ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা যতটুকু সময় পাই চেষ্টা করব ভালো কাজ করার, আর সেই ভালো কাজটি আজীবন জনম জনম পৃথিবীতে বেঁচে থাকবে এবং সেটি ধরে মানুষ একজন আরেকজনের জন্য দোয়া করবে। আমাদের প্রিয় শিল্পীরা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সে সাথে আমাদেরকেও আল্লাহ তাআলা সবসময় ভালো রাখুক। আমি কথা বলছি, আমাকে যেন সত্য, সুন্দর ও সঠিক কিছু কথা বলার সে তৌফিক দান করে এবং আপনারা যারা দেখছেন আপনাদেরকেও আল্লাহ তাআলা যেন সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। সর্বশেষ দুটি ফরিয়াদ করব, আপনারা নিশ্চয়ই প্রিয় শিল্পীর জন্য দোয়া করেন, আর সেটি হচ্ছে আহনাফ খালিদের জন্য আপনারা নিশ্চয়ই দোয়া করেন, আমি জানি অবশ্যই দোয়া করবেন। দ্বিতীয় দোয়াটি হলো আপনাদের কাছে আজকের যে কলরব আপনারা পেয়েছেন সেটি যাদের অবদানে পেয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, মরহুম এবং বর্তমান সকল শিল্পীদের জন্য আবার দোয়া চেয়ে নিচ্ছি। সবাই দোয়া করবেন সকলের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।